আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আমি হ্যাপি বরাবরের মতো আরও একবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, কাছে দূরে দেশ ও দেশের বাহিরে সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবার সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো এই তো আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকের ব্লগটা আমি শুরু করে দিয়েছি বিকেল থেকে, সন্ধ্যাবেলা থেকে। আমার এক আপু আমার এক ভিডিওতে এসে কমেন্ট করেছে যে আপু তুমি রেগুলার ভিডিও শেয়ার করবে। তো আপু তোমাকে বলছি, আপু কমেন্টটা করার জন্য ধন্যবাদ, কিন্তু আমার প্রত্যেক দিন ভিডিও করাটা খুব একটা সম্ভব হয় না। তো আমি তোমাদের জন্য চেষ্টা করব তবুও রেগুলার ভিডিও দিতে। আসলে সংসারে এত কাজের মাঝখানে প্রত্যেক দিন ভিডিও করে আবার সেই ভিডিওটা দিনমানের মধ্যে এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করা আমার জন্য খুব বেশি চাপ হয়ে যায়। তো আমি যদি আজকে ভিডিও করি তো কালকে এডিট করে কালকে আপলোড করি, তো একদিনের মধ্যে ভিডিও করে আবার এডিট করাটা আমার জন্য কষ্টকর হয়ে যায়। ওই জন্য আমি দু একদিন পর পর ভিডিও আপলোড করি। তো যাই হোক, আপু যখন বলেছ তো আমি চেষ্টা করব রেগুলার করার। তো ওই জন্যই আমি আজকেও চেষ্টা করেছিলাম ভিডিও করতে, কিন্তু পারিনি। এই যে বিকেল হয়ে গিয়েছে, তো বিকেলবেলায় এখন নাস্তা করে নিলাম। আর নাস্তা করার পরে এখন আমি মেহেদি পাতা বেটে নিচ্ছি। এই মেহেদি পাতাগুলো আমার হাজব্যান্ড আজকে সকালবেলা নিয়ে এসেছে, ওর নাকি খুব শখ হয়েছে হাতে মেহেদি দিবে, তো ওই জন্য সকালবেলায় এনে রেখেছে। তো আমার তো সারাদিন কাজ করতে করতে সময়ই হয়নি বাটার। তো এখন সন্ধ্যার পরে বাবুকে পড়তে বসিয়েছিলাম, তো ওর পড়া হয়ে গেলে এখন ওকে বললাম যাবো তুমি টিভি দেখো, আমি একটু কাজ করে আসি। তো রান্নাঘরে এসে এই পাতাগুলো বেটে নিচ্ছি। এখন তো মেহেদি পাতা পাওয়াই যায় না। এখন মেহেদি পাতা পেতে হলে যে কত সাধনা করা লাগে। আমার হাজব্যান্ড প্রায় এক মাস ধরে বলছে যে কোথায় মেহেদি পাতা পাবো, আমি হাতে একটু মেহেদি দেবো। তো খুঁজে খুঁজে পাচ্ছেই না। অনেক দিন পরে আজকে কোথা থেকে জানি না পেয়েছে। এখন তো সব জায়গায় শুধু টিউব মেহেদি, হাতে দেওয়ার সঙ্গে সঙ্গে পাঁচ মিনিটের রং। কিন্তু এইগুলো যে কত আনন্দের, একসঙ্গে বসে সবাই মিলে বসে ঘন্টা খানিক ধরে পাতাগুলো বাটা, অনেকটা প্রতীক্ষা যে কখন বাটা হবে কখন দেব। আর হাতে লাগিয়ে সারা রাত বসে থাকা, সারা রাত বসে বসে সবাই মিলে গল্প করা, আসলে এই আনন্দগুলো এখন আর খুঁজে পাওয়া যায় না। এখন মেহেন্দি লাগাই দু মিনিটের মধ্যেই ধুয়ে ফেলি, কত সুন্দর রং হয়ে যায়। কিন্তু আগে যখন ছোটোবেলায় হাতে মেহেন্দি দিয়েছি তখন তো সারাদিনই আয়োজন চলতো মেহেন্দি দেওয়ার জন্য। বিকেলবেলায় চলে যেতাম মেহেন্দি তুলতে অনেকজন মিলে, আর সন্ধ্যের পরে সবাই মিলে একসঙ্গে বসে জড়ো হয়ে মেহেন্দি পাতা বাটতাম।
আর বাটা হলে রাতের বেলায় খাওয়া দাওয়ার পরে হাতে মেহেন্দি লাগিয়ে সারা রাত বসে থাকতাম। কেউ ঘুমিয়ে পড়তো, কেউ বা তাকিয়ে থাকতো, সারা রাত গল্প করে এভাবে কাটিয়ে দিতাম। সকালবেলায় যখন মেহেন্দিটা তুলতাম কত সুন্দর যে রং আসতো, কিন্তু এখন সেই আনন্দগুলো আর নেই। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সেই পুরোনো দিনের মধ্যে হারিয়ে গিয়েছিলাম। আর এই যে দেখুন, এর মধ্যে আমি প্রথমে আমার ছেলের ছোট্ট হাতে মেহেন্দি লাগিয়ে দিয়েছি, আর ওর বাবার দুই হাতেও লাগিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে আমার ছোট্ট হাতটা মেহেন্দি দিয়ে। আর আমার হাতে যে মেহেন্দি দিব, আমি তো বাটার সময়ই আমার হাত দুটো লাল হয়ে গিয়েছে, আমি আর কি দেবো মেহেদি। আর এখন পরদিন সকালবেলা, তো সকালবেলায় উঠে দেখুন কত সুন্দর প্রকৃতিটা, টিনের চালায় কত সুন্দর পাখি বসে আছে, দেখতে কত সুন্দর লাগছে। তো যাই হোক, এই যে দেখুন আমাদের হাতের পরিবেশ। তো আমি মেহেন্দি দিতে চেয়েছিলাম না, তো ওর বাবা বলছিল আমরা দুজন দিচ্ছি তুমিও দাও, ভালো লাগবে না না হলে। তো আমিও দিয়েছিলাম। তো ওর বাবার অনেকটা লাল হয়েছে, আমারও হয়েছে, কিন্তু ছেলের হয়নি, কারণ ও সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলেছিল। আর এই তো আবারও চলে আসলাম আমার সেই ব্যস্ত সংসারে। তো সকালবেলায় নাস্তা করে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিয়েছি, আর ছেলেও চলে গিয়েছে মাদ্রাসায়। ঘরের কাজও টুকটাক করে নিয়েছি। তো এখন চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরটা ঝাড়ু দিয়ে বাসি থালা বাসনগুলোকে মেজে নিচ্ছি। আর রাতে যে নাস্তা করেছিলাম সেগুলোও জমা ছিল, তো সবগুলোই এখন মেজে নিচ্ছি। সকালে উঠে এক দফা কাজ হয়ে গিয়েছে। সকালে উঠে ওর বাবার জন্য রুটি তৈরি করেছিলাম, আবার ছেলেকে ভাত খাইয়ে মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছি, আমি চা নাস্তা করে নিয়েছি, ঘরের সমস্ত কাজ করেছি। এখন চলে এসেছি রান্নাঘরে দুপুরের রান্নার জন্য। আসলে কাজের লিস্ট কখনো শেষ হয় না, মেয়েদের যে এত কাজ এত কাজ, আমাদের কাজের কোনো শেষ নেই, আমাদের কাজের কোনো ছুটিও নেই। ছেলের কিন্তু শুক্রবারে ছুটি হয়, ওর বাবার ছুটি হয়, কিন্তু আমাদের ছুটি কখনোই হয় না। আসলে ওই দিনগুলোতেই আমাদের কাজের চাপ আরও বেশি বেড়ে যায়। শুক্রবারে ছেলের ছুটি হয়, ওর বাবার ছুটি হয় শুক্রবারের দিনই, কিন্তু ওরা বাজারে যায়, আর সেই দিনই আমাদের কাজের চাপটা অনেক বেশি বেড়ে যায়। তো আমাদের কোনো ছুটি নেই, আমাদের কোনো বিশ্রাম নেই। তবুও কতজনের কত কথা, মানুষ বলে যে মেয়েরা কি করে, মেয়েরা তো শুধু রান্না বাড়া করে, খায় দায় আর ঘুমায়, ওদের তো কোনো কাজ নেই, কাজ তো করে পুরুষরা। তো ওদেরকে কখনো বলে বোঝানো যায় না যে আমাদের কাজের কত বড় লিস্ট। তো সেদিক দিয়ে কিন্তু আমার হাজব্যান্ড অনেক ভালো, কারণ আমার যেদিনকে খুব বেশি কাজের চাপ পড়ে যায় সেদিন আমার হাজব্যান্ড আমার কাছে বারবার এসে বলে যে তুমি একটু বসো, একটু বিশ্রাম নাও, তোমার অনেক বেশি কাজের চাপ পড়ে গিয়েছে। তখন কিন্তু খুবই ভালো লাগে। কিন্তু ওই মুহূর্তে যদি সে গিয়ে বলতো যে এতটুকু কাজ করতে এত সময় লাগছে, কি করো, তখন কিন্তু খুব রাগ হয়ে যেত। আর এ ধরনের কথা যখন হাজব্যান্ড গিয়ে বলে যে তোমার কষ্ট হচ্ছে, তুমি বসো, তখন কিন্তু খুব ভালো লাগে, নিজেকে অনেক ভাগ্যবতী মনে হয়। আমি যখন অনেক বেশি কাজ করতে করতে খাবার টাইম পেরিয়ে যায়, তখন আমার হাজব্যান্ড নিজে খাবার বেড়ে নিয়ে গিয়ে আমাকে খাইয়ে দেয় আর বলে কাজ করতে করতে অনেক লেট হয়ে যাবে খাবার, আমার হাতে খেয়ে নাও, পরে কাজ করো। তো তখন যে এত এত ভালো লাগে, তো সেটা আপনাদের কাছে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, কোথা থেকে কোথায় চলে এসেছি, আসলে কথা বলতে লাগলে কথার কোনো শেষ নেই। তো কথা বলতে বলতে হাতের কাজ অনেকটা এগিয়ে নিয়েছি।
আমি থালা বাসনগুলো মেজে নিয়েছি, তো এখন আমি সিঙ্কটাও পরিষ্কার করে নিচ্ছি। ভীম দিয়ে আমি আমার সিঙ্কটাকে ভালো করে চকচকে করে পরিষ্কার করে নিচ্ছি। তো সিঙ্কটা পরিষ্কার করা হয়ে গিয়েছে। তো এখন আমি সিঙ্কের উপরে যে ভীম রাখার জন্য, হ্যান্ড ওয়াশ রাখার জন্য আমি একটা তাক রেখেছি, তো ওটাকেই পরিষ্কার করে নিচ্ছি। আর ওটা পরিষ্কার করতে একটু বেশি কষ্ট হয়, কেননা ওটা সাদা জিনিস আর রান্নাঘরে অনেক তেল পড়ে, তো তেল পড়ে আঠালো হয়ে যায়, এটা মুছতে অনেকটাই কষ্ট হয়। এই ফুল ডেকোরেশনের জন্য যে ফুলটা রেখেছি ওটাও অনেক ময়লা হয়ে যায়, তো তবুও প্রত্যেক দিন আমি মুছে নিই, ওই জন্যই খুব একটা ময়লা হতে পারে না। তো এই যে আমি ওটাকে পরিষ্কার করে নিলাম। আর ওদিকে কাজ করতে করতে আমি কিন্তু আমার রান্নার কাজটাও অনেকটাই এগিয়ে নিয়েছি। ওদিকে রাইস কুকারে চাল ধুয়ে দিয়েছি ভাতের জন্য, আর এদিকে আমি আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে মাছের তরকারি রান্না করার জন্য বসিয়ে দিয়েছি। তরকারিটা সেদ্ধ হয়ে গিয়েছে, এখন জাস্ট পানি ঢেলে দিচ্ছি ঝোলের জন্য। তো এই যে দেখুন আমার তৈরি হয়ে গিয়েছে সুরমা ইলিশ দিয়ে আলু বেগুনের তরকারি, আমি নামিয়েও নিয়েছি দেখুন। তো এক তরকারিতে তো খাওয়া হবে না, ওই জন্য আমি আরেকটি রেসিপি হিসেবে এখানে আমি মুসুর ডালের বড়া ভেজে নেব। তাই আমি মুসুর ডালগুলোকে বেটে নিয়েছি, সামান্য রসুন কুচি নিয়েছি, আর নিয়েছি পরিমাণ মতো মরিচের কুচি, নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, নিয়েছি ধনিয়া পাতা কুচি, আর নিয়েছি গ্রেট করা আলু। আর গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি সামান্য ধনিয়া গুঁড়া, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর গোটা জিরে। তো এবারে আমি সবগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। তো মসুর ডালের বড়া কিন্তু আমার হাজব্যান্ডের খুব বেশি পছন্দ, ও ভাত দিয়ে খেতে পছন্দ করে, কিন্তু আমার ভাত দিয়ে খেতে ভালো লাগে না, আমি এটা খালি খেতেই পছন্দ করি। তো সবগুলো একসঙ্গে মাখিয়ে নিয়ে এবারে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল বড়াগুলোকে ভাজার জন্য। তো এবারে আমি সবগুলো বড়া একসঙ্গে ভেজে নেব। হাতের কাজগুলো করতে করতে রোজকার মতো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কাছে দূরে দেশ ও দেশের বাহিরে, প্লিজ আমার ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন প্লিজ। আরেকজন নতুন ইউটিউবারের কাছে আপনাদের লাইক কমেন্ট শেয়ার অনেক অনেক বেশি মূল্যবান, কারণ আপনাদের লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাদের ভিডিওগুলো পৌঁছে যায় আরও অনেক অনেক বেশি ভাই আপুদের কাছে। তাই আমাদের সঙ্গেই থাকুন প্লিজ। তো এই যে দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি বড়াগুলো সব ভেজে নিয়েছি, আর এই যে দেখুন সব বড়াই আমার ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে পরিবেশন করে নিয়েছি।
তো এই তো আজকে দুপুরের মতো আমার রান্না বাড়া শেষ। আর এই যে মরিচগুলো আমার হাজব্যান্ড এনে রেখে দিয়েছে গত রাত্রে, তো আমার সময়ই হয়নি মরিচ মরিচগুলোর বোটা ছাড়ানো। তো এখন আমি বোটাগুলো ছাড়িয়ে মরিচগুলোকে ফ্রিজে রেখে রান্নাঘর থেকে চলে যাব। তো আপনারা সবাই কিন্তু জানেন যে আমি ফ্রিজে সব কিছুই বক্সে রাখি, তো মরিচগুলোকেও আমি একটি বক্সে রেখে দিচ্ছি। আর এই তো রান্নাঘরের কাজ শেষ করে চলে এসেছি ঘরে। তো ঘরে এসে বাবুকে গোসল করিয়ে খাওয়া দাওয়া করিয়ে পাঠিয়ে দিয়েছি প্রাইভেটে। তো এখন বিকেলবেলা বাবু ঘর থেকে যখন চলে গেল প্রাইভেটে, তো ঘরটা এলোমেলো হয়েছিল, তাই আমি ঘরটাকে গুছিয়ে নিচ্ছি। তো ঘরটাকে গুছিয়ে আমি গোসলে চলে যাব। তো ঘরটা অনেক এলোমেলো হয়ে আছে, তাই আগে ঘরটাই গুছিয়ে নিচ্ছি। ওয়ার্ড্রোবের উপরে অনেক ময়লা পড়েছিল, তো সেগুলোও মুছে নিলাম। কোথা থেকে জানি না এত ধুলোবালি আসে। আর এখন রাস্তায় কাজ হচ্ছে, আমাদের রাস্তাটা খনন করছে, ওই জন্যই অনেক বেশি ধুলো ঘরে আসছে। তো দিনের মধ্যে তিন চারবার পরিষ্কার করলেও অনেক নোংরা হয়ে থাকছে। তো কি করার, যতদিন রাস্তার কাজ চলবে ততদিন এরকমই হবে। তো ওয়ার্ড্রোবটাকে পরিষ্কার করে এখন আমি বাহির থেকে কিছু কাপড় তুলে এনে এগুলোকেও ভাঁজ করে নিচ্ছি। আর শীতের দিনে আমার ঘরের একটি সুবিধা আছে, সেটা হচ্ছে এই যে বিছানার কাছে যে আমার একটি জানালা, এই জানালা দিয়ে আমার ঘরে প্রচুর পরিমাণে রোদ আসে। তো দুপুরবেলায় গোসল করার পরে রোদ পোহাতে আর বাহিরে যাওয়া লাগে না। শীতের দিনের মিষ্টি রোদ জানালার কাছে বসেই পোহানো হয়ে যায়, ঘরে বসেই রোদ পাচ্ছি, খুব ভালো লাগে। তো যাই হোক, কাপড়গুলোকে ভাঁজ করে নিয়েছি, এখন বিছানাটাকে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আর এবারে আমি মেঝেটাকে ঝাড়ু দিয়ে নেব। তো এখন আর কাজ করতে ভালো লাগছে না, খুব ক্লান্ত হয়ে গিয়েছি, তাই আর ঘরটা আজকে মুছবো না, ঝাড়ু দিয়েই রেখে দেব। তো এই যে আমি আমার ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর ওই যে বললাম আমি অনেক ক্লান্ত, এখন আর কিছু করতে ভালো লাগছে না, তাই গোসল করতে না গিয়ে ভাবলাম বসে একটু কিছু খাই, আর কিছু করতে ভালো লাগছে না। তাই ঘরে জাম্বুরা ছিল, জাম্বুরাটা নিয়ে এসে খেতে বসে গেলাম। এটা খেয়ে কিছুক্ষণ পরেই আমি অন্যান্য কাজগুলো করে নেব। আর জাম্বুরা আমার খুব পছন্দের একটি ফল, আমি ছোটোবেলা থেকেই জাম্বুরা খুব বেশি পছন্দ করি। আর আমার হাজব্যান্ড এবং আমার ছেলে কেউই কিন্তু এই ফলটা পছন্দ করে না, কিন্তু আমি পছন্দ করি বিধায় আমার হাজব্যান্ড এই ফলটা নিয়ে আসে। ওরা দুজনে কেউই খায় না জাম্বুরা। তো যাই হোক, এই যে আমি জাম্বুরার কোষগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর এবারে এই কোষগুলোকে আমি একটু মাখিয়ে নেব। তো মাখিয়ে নেব বলতে বিট লবণ দিয়ে আমি এটাকে মাখিয়ে নিয়েছি। তো এখন আর ভালো লাগছে না, ওই যে বললাম কাজ করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছি, তাই আমি এগুলোকে শুধু বিট লবণ দিয়েই মাখিয়ে নিচ্ছি, এখন আর কিছু করতে ভালো লাগছে না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন আর আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।